আমারটা না। হিংসুকের হিংসা থেকে আশ্রয় চাই, এটা সূরা ফালাকের ৫ নম্বর আয়াতে আসছে। ঈর্ষা আপনাকে অন্যকে কষ্ট দিতে বাধ্য করে, আর নফস সেটা জায়েজ মনে করায়। আত্ম অহং, আমি তো খারাপ না, আমিও তো ভালো কাজ করি। নিজের ভুলকে নিজের ভালো কাজ দিয়ে ঢেকে রাখা। সবাই তো গুনাহ করে, আমি একা কেন আলাদা হব? তোমরা নিজেদেরকে পবিত্র বলো না, এটা সূরা নাজম ৩২ নম্বর আয়াতে আসছে। নফস এভাবেই পাপকে স্বাভাবিক করে তোলে। আপনার নফসের মধ্যে কোন ফাঁদ সক্রিয়? আজকে একটু সময় নিয়ে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোন ফাঁদে আছি? আপনি যদি ফাঁদ চিনতে পারেন, তাহলে বের হবার পথও তৈরি হবে ইনশাআল্লাহ। নফস মানুষকে ধ্বংস করে দেয় ধীরে ধীরে। চোখ দিয়ে শুরু, অন্তর দিয়ে শেষ। আপনি যদি করে, একবার করলে কিছু হয় না, আমি খারাপ মানুষ না, ছোট একটা ভুল। এইসব লজিক আপনার নফসই বানায়। নফস আপনাকে পাপের পরে শান্ত থাকতে শেখায়। আগে ছিল ভয়, এখন পাপেও
আর যে নিজের নফসকে কলুষিত করে সে ব্যর্থ হয়। এই আয়াতে ফালাহ আর খাব একে অপরের বিপরীত হিসেবে এসেছে। অর্থাৎ আপনি যদি নফসকে জয় করতে না পারেন, আপনার জীবনের প্রকৃত সফলতাও আসবে না।
তাও আবার সেই গুনাহ করি। আমি সত্যিই ছাড়তে চাই, কিন্তু কিছুতেই পারি না। মনে হয় নিজের নিয়ন্ত্রণ নেই। মনে হয় হয়তো আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন। চারটি কৌশল। পাপকে নরম বানিয়ে ফেলে। এইটা এত বড় পাপ না, এইটুক করলে কি আর কিছু হয়? নফস প্রথম কাজ করে পাপের ভয় কমিয়ে দিতে। তাওবার পর অলসতা তৈরি করে। একটু সময় লাগবে, আস্তে আস্তে ছাড়ব। তাওবার পরেই তৎক্ষণাৎ সক্রিয় চেষ্টা না করলে নফস আবার নিয়ন্ত্রণ নেয়। একবারে তাওবাকে একটা ডিল বানিয়ে ফেলে। আল্লাহ তো দয়ালু, আবার করলেও মাফ করবেন। এটা আল্লাহর দয়াকে অপব্যবহার করা। পাপকে কমফোর্ট জোন বানিয়ে ফেলে। আপনি যা আগে করলে লজ্জা পেতেন, এখন সেটা স্বাভাবিক না করলে নফস আবার জায়গা নেয়। 2, যে পরিবেশ পাপে টানে তা পরিবর্তন করুন। একা থাকলে পাপ হয়? ফোনে নির্দিষ্ট অ্যাপ বা ভিডিও? আপনাকে পরিবেশই বদলাতে হবে। নিজেকে অ্যাকাউন্টেবিলিটিতে আনুন। দিনে একবার নিজেকে জিজ্ঞেস করুন, আজ আমি আল্লাহকে খুশি করেছি না নফসকে?
তাওবা মানে শুধু কান্না না, তাওবা মানে পিছনের দরজা বন্ধ করে সামনে হাঁটা শুরু করা। আপনি যদি বারবার পড়ে থাকেন, তাওবার পর দ্রুত উঠে যান, কারণ নফস আপনাকে ফেলে রাখতে চায় আর আল্লাহ চান আপনি উঠে দাঁড়ান। আমরা অনেকেই ভাবি, আমি তো সাধারণ মানুষ, আমার পক্ষে কি সম্ভব নফসকে নিয়ন্ত্রণ করা? সাহাবীরা তো আল্লাহ প্রিয় ছিলেন, আমাদের মতো না। কিন্তু আপনি কি জানেন, সাহাবীরাও আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ ছিলেন। তাদের মধ্যেও ছিল রাগ, ভয়, লোভ। তাই সেটা থেকে নিজেকে দূরে রাখতেন। পাপের পর অনুশোচনা, হানজালা রাদিয়াল্লাহুর কান্না। তিনি একবার বললেন, হানজালা মুনাফিক হয়ে গেছে, কারণ তিনি আল্লাহ ও রাসূলের কথা থেকে দূরে চলে যাচ্ছিলেন বলে ভয় পেয়েছিলেন। আজ যদি আমরা পাপ করেও শান্ত থাকি, তাহলে বুঝতে হবে আমাদের হৃদয় কঠিন হয়ে গেছে। এই সাহাবীদের শিক্ষা কীভাবে আপনি বাস্তবে প্রয়োগ করবেন? রাগ আসলে চুপ থাকা অভ্যাস করুন। 10 সেকেন্ডের নীরবতা একটা বিশাল বিজয়। প্রশংসা পেলে আলহামদুলিল্লাহ বলে নিজেকে মনে করান, আমি কিছুই না। নফস গর্বে ভরে গেলে ঈমান ফাঁপে। একটা গোপন সদাকা করুন নফসের বিরুদ্ধে, যা কেউ জানবে না, শুধু আপনি আর আল্লাহ।
সাহাবীরা জিতেছিল কারণ তারা জানত, নফসকে ছোট করে রাখলেই জান্নাতের রাস্তা বড় হয়। আপনিও জিততে পারবেন, যদি আপনি প্রতিদিন নফসের বিরুদ্ধে একটা ছোট পদক্ষেপ নেন। এটাই বড় যুদ্ধ, এইটাই আসল বিজয়।
আপনি যদি সত্যি নিজের পরিবর্তন চান, তাহলে একটা কথা মাথায় রাখুন। নফসকে দমন করতে হয় একদিনে না, বরং প্রতিদিন একটু একটু করে। এবং এই ছোট ছোট প্রতিরোধই একদিন বড় পরিবর্তনে রূপ নেয়। আল্লাহ বলেন, যারা আমার জন্য সংগ্রাম করে, তাদের আমি আমার পথগুলো দেখিয়ে দিই।
কষ্ট। আপনি যদি সত্যিই পরিবর্তন চান, তাহলে কষ্ট আসবে, কিন্তু সেই কষ্ট আপনাকে বানাবে জান্নাতের যোগ্য। নফসকে আপনি একদিনে পরাজিত করতে পারবেন না, কিন্তু আপনি একদিন ঠিক বুঝে যাবেন যে আপনি এখন তার দাস নন, আপনি এখন একজন যোদ্ধা এবং আল্লাহর সাহায্যে আপনি জিতবেন ইনশাআল্লাহ।
নফস শুধু পাপে ঠেলে দেয় না, এটা আস্তে আস্তে অন্তরকে কঠিন করে তোলে। আপনি যখন কোনো গুনাহ করে ফেলেন, তারপর অনুশোচনা হয় না, নামাজে দাঁড়িয়ে মন বসে না, কুরআন পড়লে আর চোখে পানি আসে না, তখন বুঝবেন আপনার অন্তরে ধুলো জমেছে। আল্লাহ বলেন, না, বরং তাদের কৃতকর্ম তাদের অন্তরে মরিচার সৃষ্টি করেছে। সূরা মুত্তাফিফিন 14। এই মরিচা দূর না করলে আপনি আল্লাহর নূর উপলব্ধি করতে পারবেন না। এই আত্মশুদ্ধি তাজকিয়াতুন নফস কীভাবে হবে? দুটি ধাপ আছে, তাসফিয়া বা তাহারি, পরিশোধন বা অন্তর পরিষ্কার করা। অর্থাৎ গুনাহ, বদাদত, ভুল নিয়ত, অহংকার সব কিছু ধুয়ে ফেলা। যেমন অহংকারের বিপরীতে নম্রতা, হিংসার বিপরীতে ক্ষমা, আর গাফিলতির বিপরীতে জিকির। তারবিয়া, অন্তরকে ঈমান, তাকওয়া ও হিকমার সাথে গড়ে তোলা। এটা শুধু পাপ ছেড়ে দেয়া নয়, পবিত্র আত্মা তৈরির পথ। যেমন তাওয়াক্কুল শেখা, সবরের প্রশিক্ষণ, আল্লাহর ভালোবাসা অনুভব করা। কোরআন ও সালাফদের পদ্ধতি আত্মশুদ্ধির রোডম্যাপ। তাওবা ও ইস্তিগফারকে অভ্যাস বানানো। সালাফরা দিনে 70 থেকে 100 বার ইস্তিগফার করতেন, কারণ তারা জানতেন যে নফস প্রতিদিন ধুলো জমায়। প্রতিদিন এক আয়াত নিয়ে গভীর চিন্তা, তাদাব্বুর। অন্তরকে আলোয় ভরতে হলে কোরআনের আলো ঢুকাতে হবে। নীরব সময়, অন্তরের সাথে একাকী বসা, 5 মিনিট নীরবতা, আত্মসমালোচনা। আজকে আমার অন্তর কেমন ছিল? আমি বাপের দিকে তাকালাম কেন? আমি কার প্রতি হিংসা করলাম? সুন্দর পরিবেশ বেছে নেওয়া, নেক সঙ্গ, দাওয়াতি কথা ও সৎ পরিবেশ নফসকে দুর্বল করে তোলে। আপনার অন্তর বদলাবে কবে? যখন আপনি সত্যি চাইবেন, যখন আপনি আল্লাহর সামনে কাঁদবেন, যখন আপনি বলবেন, হে আল্লাহ, আমার অন্তরকে পরিষ্কার করে দাও, আমি আর এমন থাকব না। তাসফিয়া না করলে অন্তর মরিচায় ঢেকে যায়, আর তারবিয়া না করলে আপনি পথ খুঁজে পান না। আপনার ভিতরের আলো জ্বালাতে হলে প্রথমে অন্ধকারকে মুছতে হবে, তারপর ঈমানের আগুন ধরাতে হবে। এই দুই কাজ আজ থেকেই শুরু হোক ইনশাআল্লাহ।
আমরা যখন জান্নাতি মানুষ ভাবি, আমরা ভাবি কোনো অলৌকিক গুনাহমুক্ত মানুষকে। কিন্তু কোরআন আমাদের বলে, জান্নাতে যাবে সেই ব্যক্তি যে নিজের নফসের সাথে যুদ্ধ করেছে এবং শেষে সেই নফসকে পরাজিত করতে পেরেছে। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করেছে এবং নিজের নফসকে কুপ্রবৃত্তি থেকে ফিরিয়ে রেখেছে, তারই আশ্রয় হবে জান্নাত। সূরা নাজিয়াত 40-41। জান্নাতের টিকিট পেতে হলে সবচেয়ে আগে জিততে হবে নিজের ভেতরের যুদ্ধ। নফসকে জয় করার পর আপনার ভিতরে যেসব পরিবর্তন আসবে, আপনি আল্লাহর সান্নিধ্য অনুভব করবেন। দোয়ার সময় হৃদয় নরম হয়ে যাবে, সেজদায় কান্না আসবে, কোরআনের আয়াত শুনলেই মন ভরে যাবে, আপনার আত্মসম্মান জেগে উঠবে। আপনি আর পাপের দাস থাকবেন না, আপনি হয়ে যাবেন আল্লাহর আব্দ, একজন গর্বিত মুমিন। আপনার মন থাকবে শান্ত, ভারসাম্যপূর্ণ ও স্থির। নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ 28। নফস যতই জেগে উঠুক, আপনি আর দুলবেন না। আপনার ঈমান হবে পাহাড়ের মতো স্থির। একজন সত্যিকারের মুমিনের পরিচয় কি? তিনি জানেন নিজের ভেতরেই শত্রু আছে, তাই তিনি অহংকার করেন না। তিনি জানেন প্রতিদিন একটা করে যুদ্ধ জিততে হবে, তাই তিনি অলস হয়ে যান না। তিনি জানেন দুনিয়া ক্ষণস্থায়ী, তাই তিনি জান্নাতের জন্য তৈরি হতে থাকেন। আপনি পারবেন, ইনশাল্লাহ পারবেন ভাই, কারণ আপনি এখন জানেন আপনার শত্রু কোথায়, আপনার অস্ত্র কি, আর আপনার রব কত দয়ালু। এই পুরো সিরিজের প্রতিটি পর্বে আপনি যদি মন দিয়ে শুনে থাকেন, তাহলে আপনি এখন আর আগের মানুষ নন। আপনি এখন একজন সত্যিকারের মুসলিম যোদ্ধা, যিনি নিজের নফস করুন আমাদের চ্যানেল Sirat At-Taqwa, কারণ আমরা এমনই হৃদয় ছোঁয়া ইসলামিক কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করি। Sirat At-Taqwa, এখানে।